দিঘার জগন্নাথ ধামে যাবার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত একজন উপপ্রধান সহ মোট সাত তৃণমূল কর্মী। প্রবল ঝড়ে জয়পুর জঙ্গলে গাড়ির উপর গাছ পড়ে দুর্ঘটনার কবলে। আগামীকাল রয়েছে দিঘার জগন্নাথ ধামের উদ্বোধন। উদ্বোধনের আগেই কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে তিনটি গাড়ি করে মোট পনেরো থেকে কুড়ি জন তৃণমূল নেতাকর্মী দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছিল গতকাল সন্ধ্যায়। বাড়ি থেকে বেরিয়ে জয়পুর জঙ্গলে ঢোকার পরেই শুরু হয় তুমুল ঝড় বৃষ্টি। ব্লক সভাপতি ও আরেকটি গাড়ি পেরিয়ে গেলেও মদনমোহনপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ সাত তৃণমূল কর্মী ছিল পেছনের গাড়িতে। আচমকাই ঝড়ের দাপটে জয়পুর জঙ্গল থেকে একটি গাছ ভেঙে পড়ে ওই গাড়ির ওপর। ঘটনায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় জঙ্গলের ভেতর, দুমড়ে মুচড়ে যায় গাড়িটি। গুরুতর আহত হয় গাড়ির ভেতরে থাকা উপপ্রধান সহ সাত তৃণমূল কর্মী। তড়িঘড়ি তাদের উদ্ধার করে নিয়ে আসা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন আহত তৃণমূলের নেতা কর্মীরা। বর্তমানে তাদের প্রত্যেকের অবস্থান স্থিতিশীল, তবে একজনার পা ভেঙেছে, কারো কোমরে আঘাত, কারো মাথায় আঘাত রয়েছে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি হয়েছে ঘটনা?
আমরা কোতুলপুর ব্লক থেকে তৃণমূল কংগ্রেস থেকে জগন্নাথ মন্দিরে উদ্বোধন করতে যাচ্ছিলাম আমাদের মমতাদির ডাকেতে। তো আমরা রাত্রিতেই রওনা দিয়েছিলাম এবং ছোটো গাড়ি ঢুকবে না বলে দীঘাতে। তো হঠাৎ করে ঝড় বৃষ্টি হয় এবং আমাদের তিনটে গাড়ি ছিল, সবাই মিলে যাচ্ছিলাম।
ও মোট কতজন?
হঠাৎ মোট তোমার পনেরো ষোলো জন হবে,
পনেরো না কুড়ি জন? কুড়ি জন।
ও কুড়ি জনের মতন সামথিং হবে। তিনটে গাড়ির মধ্যে সবাই মিলে গিয়েছিলাম।
হ্যাঁ,
দিয়ে একটা গাড়ি ওভারটেক করার সময় আচমকা মানে গাছ চলে আসে এবং গাড়িটা ভেসে, হ্যাঁ হ্যাঁ, দিয়ে আচমকা গাড়িটা নেমে যায়।
মানে ঝড়ে গাছ পড়ে।
তারপর থেকে আমি আমরা কিছু বুঝতে পারিনি, আমাদের পুরো অজ্ঞান অবস্থায় ছিলাম।
ওই ওই গাড়িতে কতজন ছিল?
আমাদের গাড়িটা সাতজনের মতন ছিল, সবাই আহত।
সবাই আহত হয়েছে? কেউ পদাধিকার কেউ আছে আপনি?
আর পদার্থ বলতে কি তোমার আমাদের একজন গাড়িতে মধ্যে ছিল মদনমোহনপুরে উপপ্রধান।
আর আপনারা সব তৃণমূল কর্মী।
হ্যাঁ, আমরা কর্মী একজন সবাই।
এখন কেমন আছে?
এখন খুবই ব্যথা কোমরে প্রচণ্ড, এবং চিকিৎসা এখানে সেরকম কিছু পাইনি, স্যালাইনটা পেয়েছি শুধু। রাত থেকে আমরা এখানতে আছি এবং প্রশাসন থেকে পুরো সাপোর্ট আছে আমাদের, ওসি সাহেব থেকে নিয়ে প্রশাসন পুরো সাপোর্ট করেছে। রাত্রেবেলা এসেছে, এ সবাই দেখা করেছে।
সবাই দেখা করেছে? আপনার নাম
চিরঞ্জিত লাউ,
কি বলুন?
চিরঞ্জিত লাউ, হ্যাঁ চিরঞ্জিত লাউ,
লাউ। আচ্ছা, কোনো পদে আছে না তৃণমূল কর্মী?
তৃণমূল কর্মী আমরা।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল, এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।